ফেনীতে বন্যা দুর্গতদের উদ্ধারে গিয়ে পানিতে ডুবে সাইফুল ইসলাম সাগর নামে এক যুবকের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাগরের মরদেহ এখনও পর্যন্ত বাড়িতে আনা হয়নি। এর আগে গতকাল বৃহস্পতিবার পানিতে ডুবে তার মৃত্যু হয়। সাগর লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় করপাড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ শ্যামপুর গ্রামের আলামুদ্দিন ব্যাপারীর বাড়ির শহীদ উল্লাহ মিয়ার ছেলে। পেশায় তিনি রাজমিস্ত্রি, থাকতেন চট্টগ্রামে। স্থানীয় সূত্রে জানায়, সাগর চট্টগ্রামের রাজমিস্ত্রি কাজ করতেন। ফেনীসহ কয়েক জেলায় বন্যা দুর্গতদের উদ্ধারে তার সেখানকার বন্ধু বা সহকর্মীরা উদ্যোগ নেয়। এতে বৃহস্পতিবার ফেনীতে বন্ধুদের সঙ্গে বন্যায় দুর্গতদের উদ্ধারে কাজে আসেন তিনি। সেখানে পানিতে ডুবে সাগর মারা যান।